আসসালামু আলাইকুম। রিয়েল ফাইটার মিডিয়ার পক্ষ থেকে সকল দর্শকদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা টিভির পর্দায় মার্শাল আর্ট দেখে মার্শাল আর্ট শিখতে আগ্রহী, আজকে ভিডিওটি মূলত তাদের জন্য তা করব। মার্শাল আর্ট শেখার আগে আমাদের হাত, পা, পাঞ্চ, কিকের জন্য প্রস্তুত করতে হয়। তার জন্য দরকার শারীরিক এক্সারসাইজ ও সেই যোগ ব্যায়াম কিভাবে করতে হয়, কোন ব্যায়ামের ফলে কি করা যায়, হাত পা কীভাবে কমপ্লিটলি মার্শাল আর্টের জন্য প্রস্তুত হয়, আজকে মূলত সেই বেসিক কিছু দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলে রাখি সিনিয়র ভাইদের উদ্দেশ্যে, আমি কোনো মার্শাল আর্ট ট্রেনার নই বা কোনো ওস্তাদ নই। আমি মার্শাল আর্টের একজন ছাত্র হিসেবে যতটুকু নিজে আয়ত্ত করতে পেরেছি সেই বিদ্যাটুকু দিয়ে আপনাদেরকে আজকে কিছু শারীরিক যোগব্যায়াম দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। চলুন ভিডিওটি দেখে আসি। যাদের অতিরিক্ত মেদ বা ভুঁড়ি আছে তাদের জন্য দশ থেকে পনেরো মিনিট দৌড়াতে হবে, মানে জগিং করতে হবে। এর ফলে অতিরিক্ত মেদ এবং হাত পায়ের জামগুলো ক্লিয়ার হয়ে যাবে। একই সাথে আমাদের ফুসফুস ও লাংসের সহযোগী ব্যায়াম হিসেবে কার্যকরী একটি ব্যায়াম। তৃতীয় স্টেপে হাতের মুষ্টি মজবুত করতে এবং বডির গঠন ঠিক রাখার জন্য দশ থেকে তিরিশ বার বুক ডাউন দিতে হবে। এতে করে আমাদের হাত পাঞ্চের জন্য উপযোগী হয়ে উঠবে। ইচ নি সান she গো রুক শিশ হাচ কিউ জো। এবারে দুই হাতের আঙুলগুলোকে বুক ডাউন দেওয়ার পরে ফ্রি করে নিতে হবে, যাতে করে আমাদের হাতের আঙুলের রক্ত চলাচল স্বাভাবিক থাকে। সেই সাথে আমাদের কিছু ধরার এবং মুষ্টি করার ক্ষমতাও বৃদ্ধি পাবে। এবার দুই হাত মুষ্টি করে ঘোরাতে হবে, যাতে করে আমাদের দুই হাতের মাসেলগুলো সুন্দরভাবে গঠিত হয়। এরপরে এক হাত দিয়ে কবজি ধরে মুষ্টি করে ঘোরাতে হবে, যাতে করে আমাদের কবজির চলাচল স্বাভাবিক থাকে এবং আমরা যে কোনো অ্যাঙ্গেলে হাতকে ঘোরাতে পারি। এই ব্যায়ামটি করার ফলে আমাদের লাঠি বা চেনি স্টিক ঘোরাতে অনেক উপকারে আসবে। এরপর দুই হাতের তালু এক করে প্রথমে ডান পাশে তারপরে বাম পাশে চাপ দিতে হবে। এরপর দুই হাত কোমরে নিয়ে দুই হাঁটু সংযুক্ত করে এভাবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে আমাদের শারীরিক ব্যালেন্স ঠিক রাখার জন্য। এরপরে দুই পায়ের পাতা দুই দিকে মুখ করে মাটিতে বসতে হবে আরামদায়কভাবে। মেরুদণ্ড সোজা করে রাখতে হবে এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে হবে। দুই হাত উল্টো দিক থেকে ঘুরিয়ে মাটির সাথে চাপ দিতে হবে কোমর এবং হাত। এভাবে করে ডান দিকে দশ বার এবং বাম দিকে দশ বার কন্টিনিউ করতে হবে।
নতুন অবস্থায় এই ব্যায়ামগুলো করার ফলে আপনার কিছুদিন হাত পায়ে ব্যথা হতে পারে, তবে ঘাবড়ানোর কিছু নেই। কন্টিনিউ এই ব্যায়ামগুলো করতে পারলে আপনার হাত পায়ের ব্যথা একেবারে ভালো হয়ে যাবে এবং আপনি আগে থেকে রিল্যাক্স ফিল করবেন। এই স্টেপটি শেষ হলে তাড়াহুড়ো করে উঠবেন না, কিছুক্ষণ রিল্যাক্স হয়ে বসুন এবং ধীরে ধীরে শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ফেলুন। পর দুই হাঁটুর মাঝখানে নাক দিয়ে স্পর্শ করতে হবে। এভাবে দশ বার কন্টিনিউ করুন। আরেকটি কথা বলে রাখি, ব্যায়াম চলাকালীন সময়ে কোনো পানি পান করা যাবে না। ব্যায়াম শেষ হলে এবং ব্যায়াম করার শুরুতে পানি পান করা যাবে। এরপর দুই হাত কোমরে নিয়ে ডান পা পেছনের দিকে নিয়ে পায়ের ব্যায়ামগুলো করতে হবে। কন্টিনিউ দশ বার, বাম পায়ে দশ বার এবং ডান পায়ে দশ বার, এভাবেই কন্টিনিউ করতে হবে। ডান পায়ের স্টেপ শেষ হলে এভাবে পজিশন নিয়ে এবারে বাম পায়ে দশ বার করতে হবে এবং এটা লক্ষ্য রাখতে হবে যে পাটি উপরের দিকে উঠবে তার বিপরীত পাশের পাটা হাঁটু যেন টান হয়ে থাকে এবং প্রথম অবস্থাতে যে আপনার পাটি আপনার মাথার উপরে উঠে যাবে এমনটা নাও হতে পারে। আপনার যতটুকু সম্ভব উঠান এবং ধীরে ধীরে এটা বৃদ্ধি করার চেষ্টা করুন। এবারে সাইড কিক বা ইউকিগিরির জন্য আমাদের পায়ের ব্যায়ামটি করতে হবে। ব্যায়ামটি করার সময় বুড়ো আঙুলটি উপরের দিকে রেখে বাকি চারটি আঙুল মাটির দিকে থাকবে। এভাবেই ব্যায়ামটি কন্টিনিউ করতে হবে, ডান পায়ে দশ বার এবং বাম পায়ে দশ বার। এবারে আমাদের ব্যাক কিকের জন্য পাটি পেছনের দিকে মুভ করতে হবে। এভাবে ডান পায়ে দশ বার এবং বাম পায়ে দশ বার কন্টিনিউ করতে হবে। এরপর আমাদের রাউন্ড কিকের জন্য ডান পাকে রাউন্ড করে ঘোরাতে হবে এভাবে।
ডান পায়ে দশ বার এবং বাম পায়ে দশ বার, এভাবেই কন্টিনিউ করতে হবে, তবে শারীরিক ব্যালেন্স ঠিক রেখে। এরপরে স্ট্রেচিংয়ের জন্য আমাদের দু পাকে দুদিকে ছড়িয়ে বসতে হবে। তবে ব্যায়ামটি করার সময় কোনো রকম অস্থিরতা রাখা যাবে না, ধীরে সুস্থে করতে হবে এবং নিজের শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক রাখতে হবে। এরপরে ডান হাত দিয়ে বাঁ পায়ের বৃদ্ধাঙ্গুলি স্পর্শ করতে হবে এবং ডান পায়ের বাম হাত দিয়ে বৃদ্ধাঙ্গুলি স্পর্শ করতে হবে। এভাবেই দশ থেকে বিশ বার কন্টিনিউ করতে হবে। এরপর দু পায়ের বৃদ্ধাঙ্গুলি দু হাত দিয়ে টাচ করে মাটিতে নাক স্পর্শ করাতে হবে। শেষ হয়ে গেলে দু পা সামনের দিকে রেখে রিল্যাক্স হতে হবে। এরপরে হাঁটুর মাঝখানে নাক দিয়ে স্পর্শ করাতে হবে। নাক স্পর্শ করার সময় খেয়াল রাখতে হবে দুই হাঁটু যেন টান হয়ে থাকে এবং মেরুদণ্ড সোজা হয়ে বসতে হবে। এরপর দু পায়ের পাতা এভাবে ধরে নাককে বৃদ্ধাঙ্গুলির সাথে টাচ করাতে হবে। এভাবেই দশ থেকে বিশ বার কন্টিনিউ করতে হবে। এই প্রক্রিয়াটি শেষ হলে দাঁড়িয়ে দু হাত উঁচু করে হাঁটুর সাথে নাক স্পর্শ করাতে হবে। ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেভাবে। এভাবেই দশ থেকে বিশ বার কন্টিনিউ করতে হবে। এখন আমাদেরকে কোমরে চাপ দিতে হবে, যাতে কোমরে মেরুদণ্ড সোজা হয় এবং সকল অ্যাঙ্গেলে আমরা মুভমেন্ট করতে পারি। এই ব্যায়ামটি করার ফলে মেরুদণ্ডে যাদের ব্যথা আছে এবং পুরনো বাত ব্যথা আছে আশা করি ঠিক হয়ে যাবে এবং অতিরিক্ত মেদ ও চর্বি ভুঁড়ির সমস্যা থাকলে সেটিও সমাধান হয়ে যাবে। এভাবেই দশ থেকে বিশ বার কন্টিনিউ করতে হবে। এবারে আমাদের মেরুদণ্ডকে তৈরি করতে হবে ব্যাক পল্টি দেওয়ার জন্য। এভাবে ব্যায়ামটি করতে পারেন এবং নতুন অবস্থায় এটি অসম্ভব, তাই দেয়াল অথবা ঘরের চৌকি অথবা খাট ধরেও আপনারা ব্যায়ামটি করতে পারেন। এভাবেই দশ থেকে বিশ বার কন্টিনিউ করতে হবে, তবে সতর্কতা অবলম্বন করে। এবারে ফ্লাইং কিক অথবা জাম্প কিকের জন্য আমাদের পাকে প্রস্তুত করতে হবে। ডান পায়ের বুড়ো আঙুল দিকে রেখে এবং বাকি চারটি আঙুল মাটিতে রেখে এভাবে বসতে হবে। এভাবেই দশ থেকে বিশ বার কন্টিনিউ করতে হবে। ডান পায়ে দশ বার এবং বাম পায়ে দশ বার।
প্রতি শুক্রবার মার্শাল আর্ট বিষয়ক ধারাবাহিক প্রোগ্রাম দেখতে আমাদের Facebook page Real Fighter Media এবং ইউটিউব চ্যানেল রিয়েল ফাইটার মিডিয়াকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।